এত ভোট আপনারা দিবেন, আমি ভোট দিবেন জানতাম, কিন্তু এত ভোট দিবেন আমার বিশ্বাস ছিল না আমার। তারপরে আমি, শুনেন, এক কথা শুনেন, শুনেন, আমি প্রথমেই আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অ্যাডভোকেট মাহবুব আলী ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি, এই দাঁড়াও, কথা বলো, দাঁড়াও, উনি 10 বছর যতটুকু পারছেন চেষ্টা করছেন। আমি বিশ্বাস করি উনারও অবদান আছে, অনেকগুলা কাজ হয়তো উনি করছেন, কিন্তু আপনাদের মনের মতো কইরা বা আমাদের মনের মতো কইরা হয়তো করতে পারেন নাই, কিন্তু উনার যে অবদান আমি অন্তত স্বীকার করি, আমার চেয়ে উনি পারিবারিকভাবে আমার চেয়ে ভদ্রলোকের সন্তান উনি, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তারপরেও আমি আপনাদেরকে বলি, আমি কথা দিচ্ছি, না না না, আমি এই আমি দাঁড়াও দাঁড়াও, কথা বলো না। আমি কথা দিচ্ছি উনাকে, উনার বুদ্ধি এবং পরামর্শ নিয়েই যে সব জায়গায় উনি কাজ করেন নাই উনার সাথে পরামর্শ করে আমি, যেহেতু আমরা দুইজন একই জায়গায় কোর্টে প্র্যাকটিস করি, আমার সিনিয়র উনি, আমার বয়সে সিনিয়র, আমার প্র্যাকটিসে সিনিয়র, উনার সাথে করে নিয়েই শুনেন, আমি উন্নয়নের স্বার্থে, চুনারুঘাটের উন্নয়নের স্বার্থে এইবারের নির্বাচনে যিনি আমার চরম বিরোধিতা করছেন তার সাথেও আমার বন্ধুত্ব করতে কোনো আপত্তি নাই। এবং আমি বন্ধুত্ব আর হাত বাড়াইলাম, আপনি যদি আমার হাত ফিরাইও দেন তাও আমি বন্ধুত্ব সারা জীবন টিকায় রাখতে চাই। কারণ আমি এইখানে যারা আমরা জিতছি, আমাদের মেইন ফোকাস এখন হচ্ছে গিয়ে চুনারুঘাট মাধবপুরের উন্নয়ন। শুনেন, আপনারা কি চান যে আজকে হইল গিয়ে 7 তারিখ, আগামী 5 বছর পরে আরেকজন মানুষ আইসে আপনারা ওই আরেকজনকে নিবেন, আর আমার কর্মের কারণে যদি আপনারা বিদায় দেন, আমার ভালো লাগবে না এটা। আমি বুঝি, শুনেন, আমি এইটুক বুঝি যে চেয়ার বেশি দিন টিকে না, টিকে মানুষের হৃদয়ে বসবাস করা যায় টিকে বেশি দিন। শুনেন, আমি একটা জিনিস আপনাদের মধ্যে নিয়ে আইছি, চুনারুঘাটের ছেলেরা যারা আছে, মাধবপুরের ছেলেরা যারা আছে, তোমাদেরকে বলি, আমি 44 বছর বয়সে 1.5 লাখ ভোট বেশি পাইলে তোমরা প্রতিটা ছেলে ব্যারিস্টার সুমনের মতো যোগ্যতা রাখো।
আমি হাত যখন শক্ত করতে শিখছি, আমি তোমাদেরকে নিয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলার মডেল আমি চুনারুঘাট মাধবপুরে বানাইতে চাই। আমার জীবনে আর কোনো পাওয়ার কিছু নাই, যা দিছেন আপনারা, এক জীবনে এক মানুষ এত কিছু পায় না। আমি আপনাদেরকে সাথে করে নিয়ে যতটা মানুষ আজকে আমার জয়ে, আপনারা যারা আমার এজেন্ট হয়েছিলেন, এজেন্ট মানে ভোট সেন্টারের এজেন্ট না, এজেন্ট মানে ব্যারিস্টার সুমনের কাজকর্মে যারা পছন্দ করছিলেন, মনে রাখেন আমার দুঃসময়ে যারা এজেন্ট হয়েছিলেন, আমি আপনাদের দুঃসময়ে কোনো না কোনো ভাবে ব্যারিস্টার হয়ে হোক, এমপি হয়ে হোক, যেভাবে হোক আমি এজেন্ট হবো আপনাদের। দুইটা জিনিস করবেন না, আজকে আমি ঘোষণা দিতেছি। একটা জিনিস হচ্ছে কি, আমাকে এমপি সাহেব ডাকবেন না। আমি আল্লাহর হস্তে চাই, আমি আল্লাহর হস্তে চাই, আমি দুইটা জিনিস করবেন না। আমি আল্লাহর হস্তে চাই, যারা আমার বড় সুমন ডাকবেন, যারা আমার ছোট ব্যারিস্টার ভাই সুমন ভাই যা মন ধরে ডাকবেন। এমপি আরেকটা জিনিস, আমি যে যত জায়গায় অতিথি হব, প্রধান অতিথি যদি আমারে বানানো হয় এমপি হিসাবে, কোন জায়গায় আমার জন্য বড় চেয়ার বরাদ্দ করা যাবে না, আমি অলিখিত ভাবে বলে দিলাম। সবার চেয়ার থাকবে সমান, ছোট ছোট চেয়ারে বৈশা। আমি ইন্ডিয়াতে দেখছি এরা এমন গাড়ি চালায়, নেতাদের গাড়ি দেখলে মনে হইব যে এরা খুব গরিব, অথচ দেশ তো এরা অনেক উন্নত। আমরা এখন দেখেন, আমি ব্যারিস্টার হইয়াই ল্যান্ড ক্রুজার চালাই, কারণ আমরার মাথার মধ্যে ঢুকছে যে বড় গাড়ি না হইলে তো মনে হয় নেতা বোঝা যায় না। বালা মোটা গাড়ি, আমি গাড়ি না হইয়া উরু গাড়ি আনলে আপনি কইলেন মনে হয় মাহবুব আলীর সাথে কুলাই উঠতে পারতো না এই গাড়ি লইয়া। আপনারাই আমারে বাধ্য করছেন গাড়ি একটা কিনার লাগি, 50 লাখ টাকা লোন কইরা কিনন লাগছে শেষ পর্যন্ত। আমি আমার পরবর্তী যে নেতা আইব এরার লাগে আমি চাইতাছি যে খরচ কমাইবার লাগি, খরচ কমাইয়া নেতা হন। আমি 9.5 লাখ টাকা লইয়া আসলাম, মানছে আমার নির্বাচন চালাই দিছে। আমি আগামীবার আমার সময় যারা মেম্বার দাঁড়াইবা তারা 9,000 টাকা লই আমার দাঁড়াইবা যে ভাই সাহেব আমি মেম্বার হইতাম। আমি কম 9,000 টাকা যদি তোমার এক টাকা বেশি খরচ হয় তো হিসাব দেওয়ান লাগবো কই দিলাম। কারণ মেম্বার হইতে বেটা খরচ করে লাই 1.5 লাখ 5 লাখ, এবার তুলন লাগে না এই টাকা কই থেকে তুলে বেটায়। এরপরে আর চেয়ারম্যান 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 ভাই সাহেব পয়সা খরচ করন যেত না, যে বালা এরা মানুষে ভোট দিব।
আর শুনুন, আরেকটা জিনিস, 9.5 লাখ লই আসলাম নানি, 9.5 লাখ লই আসলাম নানি, রুজি তো আরো অনেক হইব। তারপর আগামী 5 বছর যদি শ্রম দিতাম পারি, বাচ্চা থাকি, আবার যদি খাইছো এমপি বার, তাও আপনার সামনে ওই হলফনামা নির্বাচন কমিশনে দেওয়ার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুরবাসীর কাছে দিব আমার কাছে কয় টাকা আছে। শুনুন, নেতাগিরি যেহেতু করবা তে টেকা হয় কেমনে? আবার মানুষের সেবা হয় যেহেতু কর্মতে মাল বানায় কেমনে? 3 দিন হয় না নেতাগিরি কইরা 4 দিনের দিন দেখা যায় একবার উপায় নাই, সেন্টের গন্ধে তার দ্বারা যাওয়ান যায় না। ইটা আর চুনারুঘাট মাধবপুরবাসী আর মানতো না। এবার সময় আইছে, কাম করবা, নেতা হইবা। আর ওই যে মজা মারে ফজা ভাই, আমরা খালি বইটা পাই, ইটা হইতো না, ইটা হইতো না। মজা মারে ফজা ভাই, এরপরে মানুষে আমারে কইবা মজা মারে সুমন ভাই, আমরা খালি বইটা পাই, ইটা হইতো না, ইটা চলবে না চুনারুঘাট মাধবপুর। এরপরে যারা তরুণ যারা আছেন, আমি মানুষের জিগায় আমার ইন্টারভিউতে যে আমার এই অনুভূতি কিতা, আমি কই আমার অনুভূতি হইল গিয়া, মেয়েরে যখন বিয়া দেওয়া হয় শ্বশুর বাড়ি যাইবার সময় দেখুন ধনী বাড়িত বিয়া দিল, মেয়ে খান্দে খান্দে খেলে মনে করে যে শ্বশুর বাড়িত গিয়া সেটেল হইতে পারবো কিনা, কেমনে গিয়া টিকবো। আমার অবস্থা হয়েছে সেম, আমি আজকাল আইজ আমার খান্দন লাগবো যে আল্লাহ তুমি তো আমার এমপি বানাইছো ঠিক হই, কিন্তু তো 8.5 লাখ লোক দিয়া দিছো আমারে, এর মধ্যে একলাও যদি না খাইয়া থাকে আমার কর্মের কারণে, তে দুনিয়া তো যাইবো, আমার আখেরা তো যাইবো। আমি এখন আপনারা যেটা কই, অনেক বড় স্বপ্ন লইয়া ফইলা কাম হইব। আমি শপথ নেওয়ার সাথে সাথে ফইলা যেদিন আমি চুনারুঘাট আইমু, শপথ নেওয়ার সাথে সাথে চুনারুঘাট থেকে যেদিন আমি বাড়িতে আইমু, প্রথম কাজ হইল গিয়া মরাগাঙের কচুরি বানা পরিষ্কার করা। যে লাইন ফ্যান শার্ট, পাতলা ফ্যান শার্ট কইরা আমার সাথে আইতে পারবা তারা আইবা। আর এই ইনটিন কইরা বড় বড় মাছ আসসালামু আলাইকুম আমার দ্বারা আইন না। পাতলা কাম করে আগে বাজার পরিষ্কার, আগে এই গন্ধ পরিষ্কার। আমি পৌরসভার মেয়রের সাথে বইমু, বইয়া কইমু ভাই সাহেব ময়লা ফালানি বন্ধ করুন, কেমনে বন্যা ফালাইলে ভালো হইব, এটা তাইনের সাথে আলোচনা করতাম হইব, তারে সহযোগিতা করন লাগবো। কোনানো ময়লা ফালাইলে পুরা রীতিমতো চুনারুঘাট বাজারে একটা ময়লার বাগান বানাই রেখে দিছে। মানছে বুট কি এমনে দিছে আমারে, মানছে অসহ্য হইয়া ভোট দিছে আমারে, মানছে আমারে যতটা সহ্য করে দিছে তার চেয়ে বেশি অসহ্য হইয়া ভোট দিছে। আপনি কি মনে করেন চা বাগানের মানুষে কেন আমারে ভোট দিত? এরা নৌকা রিজার্ভ ভোট, এরার কাছে গিয়া চাউল লাগছে, এরা চা বাগানের কাছে। এর চেয়ে সরম আছে নে? আমি শুনেন, আমাদের 1.5 লাখ ভোট, এর মধ্যে চা বাগান আর হিন্দু সম্প্রদায়, উনারা তো সবসময় আমাদেরকে নৌকায় দিয়ে আসছেন। এইবার কেন ওনারা দেন নাই? কারণ যারাই ফেলছে ওনারা, কোনো কাজ নাই, কথায় কথায় খালি হইল গিয়া আমি অমুক। আরে কাম করো, কাম করো। আমার বাচ্চা ছেলেরা, এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা, এরারে খেলার মাঠে নিতে হইব। আমি খেলার মাঠে নেওয়ার জন্য যা যা লাগে, আমি প্রথমেই মিনিমাম শপথ নিয়ে আসার সাথে সাথে 5 লাখ টাকার ফুটবল নিয়ে আসবো, মাঠে মাঠে খালি ফুটবল দেওয়ার জন্য। আমার মরাগাং পরিষ্কার হবে এক সপ্তাহে, পরিষ্কার করে এইখানটা নৌকা চলতো। আমরা তালই মা ওই বিয়াই বিয়াইন চুনারুঘাটের বাইরে যারা আইবা, তারা এইখানটা নৌকা ঘুরাইতা ঘুরাইতা নৌকা দিয়া। চুনারুঘাটের ফুলা আর 80 টাকা না, এটা 90 টাকা তোলা অঙ্কা। আর মনে রাখো, আমি ব্যারিস্টার সুমন, আমার চুনারুঘাট মাধবপুরের কোন লোকের উপরে কোনোভাবে যদি অন্যায়ভাবে কিছু হয়, আমি ব্যারিস্টার সুমন থাকতে মনে রাখো অত সহজ হইতো না। এখন আপনার কাছে যেটা কই, আমি আমার যারা নৌকার যারা বন্ধুরা আছেন, আমি নৌকার ইগলের মধ্যে কোনো পার্থক্য নাই। আজকের পরে ইগল আর নৌকা একাকার হয়ে আবার নৌকা হয়ে গেছে। আমি নৌকার যারা আমার নৌকার পক্ষে ছিলেন, আমার বিরুদ্ধে ছিলেন না, আপনারা কিন্তু খেয়াল করেন, যারা আমার বিপক্ষে ছিলেন তারা কিন্তু আমার বিরুদ্ধে ছিলেন না, তারা নৌকার পক্ষে ছিলেন। আমি সম্মান জানাই। এখন যেহেতু আমি আপনাদের ছেলে, আপনারা আমারে গ্রহণ করেন, আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে চাই। আর আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আল্লাহর হস্তে আমারে আপনারা ক্ষমা করবেন। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আপনাদের সহযোগিতা কামনা করতেছি, আপনাদেরকে নিয়েই সংসার করতে চাই। আমি যারা যারা নৌকার না, আওয়ামী লীগের না, যারা অন্য দলের আছেন, তাদের প্রতি আমি আল্লাহর হস্তে চাই। আমি শুধু আওয়ামী লীগের নেতা না, আমি সারা এখন যদি এমপি বানান তাহলে চুনারুঘাট মাধবপুরের প্রতিটা মানুষের এমপি আমি। প্রতিটা মানুষের ভালো মন্দ আমার দেখা লাগবে। কোন দলের কারণে আমি আরেকটা লোকের প্রতি অন্যায় করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি আমার দল আমার জীবন দিব, কিন্তু তাই বলে আমি অন্যজনের প্রতি অন্যায় করতে পারবো না। আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে চাই, এমনি মানুষের কষ্ট দিলাইছি। প্রথম দিনে আমি এখানে আসার কথা না, অনির্ধারিত। আমার বাড়ি ঘর দেখতেছি ভাঙ্গে লইতেছিল, আমার বইনা নিনান কইতেছে আমি কই যাইতাম আমরা ওকা, আমি কই আমি বাড়ি যাই তোমরা থাকো, ওই আইয়া হাঁটা হাঁটা ইয়া তোমরা এইখান পর্যন্ত আনছি। এখন আল্লাহর হস্তে চাই, এখন কালকের থেকে কাজ শুরু হইব। আর আল্লাহর হস্তে দুইটা জিনিস করবা না, আমারে কেউ ফুলের মালা দিবা না প্লিজ। আমি একটা আল্লাহর হস্তে আপনার কাছে চাই, ফুলের টাকা যেটা চাইতে, একটা ফুলের দাম কত? 150 100 টাকা না? আমি কই না, আমি কই উনন, যারা আইন নিছইন, যারা আইন নিছইন, আর 10টা আমি আর নিমু, জেলায় আইন নিছইন, কিন্তু কালকে সকাল থেকে আমারে যদি ফুলের মালা দেন আমি কিন্তু মাইন্ড করবো। কারণ 100 টাকা যে ফুলের মালা আমারে দিবা, এই 100 টাকা একজন আতুর লোক চুনারুঘাট ইনকামই করে না ডেইলি। আপনারা যদি আসলে ফুলের তুলা দিতে চান, তো এই 100 টাকা কারে দিয়াইছইন ইটা কইয়া আমার দ্বারা আইন, আমি আপনারে বুকো জড়াই নিমু। আমি আমরা চুনারুঘাট থেকে অন্তত ফইলা যারা এই অভাবী আছে এরারে মুক্ত করতাম চাই। আপনারা এখন আমি আল্লাহর হস্তে যেতে চাই, আধা ঘন্টার মধ্যে আপনারা বাজারটা খালি করতে হইবা, মানুষের কষ্ট হইতেছে। আপনারা আমি যে ঋণগ্রস্ত আপনারা আমার করছেন, এই ঋণ আমি পরিশোধ করার চেষ্টা করবো। আমি জীবনে যা লাগে তা দেওয়ার চেষ্টা করবো। তারপরে আপনারা কই আমরা একটা নতুন দিগন্ত। আজকে সকালবেলা খেয়াল করছেন যে রোদ উঠছিল, এই রোদ দিয়ে আমি তার পাইছি যে চুনারুঘাট মাধবপুরের এটা নতুন ইতিহাসের রোদ। গত 3 দিন ধরে কুয়াশায় যাওন যায় না বারইয়া, আর আজকে যে রোদ উঠছে এই সময় আমি তার পাইছি যে এইটা হইল নতুন দিগন্তের রোদ। আর আপনারা চিন্তা করেন না, আমি চেষ্টা করবো আপনারা। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আমি প্রতিটা এলাকায় এলাকায় যাইমু, প্রতিটা এলাকায় এলাকায় যাইমু, আপনারা আউন লাগতো না, আমি যাইমু গিয়া বইয়া বিভিন্ন সমস্যা টমস্যা আছে এটা তো জানতাম হইব আগে, এরপরে রিসার্চ করে না বইয়া। আর আমার এলাকার যারা প্রবাসী আছেন, যারা ঢাকায় ভালো ভালো অবস্থানে আছেন, আমার ভিডিও যারা শুনতেছেন, আপনাদের প্রতি আমার আবেদন, আপনারা ব্ল্যাঙ্ক চাকের মতো করে চুনারুঘাটে যা ইচ্ছা করতে পারবেন। আমি এমপি হিসাবে আপনাদেরকে যা যা লাগে সব ধরনের সহযোগিতা, স্কুল বানাইতে চান, কলেজ বানাইতে চান, যা লাগে, আপনার বাবার নামে করতে চান, মার নামে করতে চান, দুই কেরের একটা মাঠ বানাইতে চান আপনার বাবার নামে, আমি আপনাদেরকে সব ধরনের সাপোর্ট দিব। কারণ আমি নিজে মাল বানাইতাম না, আর কেউ অন্যায়ভাবে অবৈধভাবে মাল বানাইতে দিতামও না, আর দিতাম না বলে তুই আপনারা ভোট দিচ্ছেন না, এর লাগে দিচ্ছেন। সুতরাং আপনারা আধা ঘন্টার ভিতরে বাজারটা খালি করবা, আর আমার একটু যাইতে দেন গিয়া কাগজটা আনি, এরপরে নি কয় আবার আটকা ফেলামি, এরপরে কইবা যে অত কথা কইয়া এটা তো বিশ্বাস নাই বাবা। এ এ আমারে যদিও আমারে কাগজটা আনার দেন, কাগজটা আইনা পকেটে ঢুকাই তো, ঢুকাইলে পরে তার ভাই মুঝে আচ্ছা, এখন আপনারা কাছে আমি কিতা চাই, হ্যাঁ, আর প্রবাসীরা যারা কষ্ট করছেন এরা ঋণ তো দিতামই পারতাম না। তবে একটা কথা তো কইয়া দিছি, খালকার থেকে কোন প্রবাসীর লাশ যদি আইতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবা যে টেকার অভাবে আইতে পারছে না। চুনারুঘাটের নসিব আমি মাটি, চুনারুঘাটের মানুষের মাটি নসিব যেন তাকে এটা আমি নিশ্চিত করবো। আর আরে আপনারা চিন্তা করেন না, খাম হয়ে গেছি গা, খাম হয়ে গেছে, ইতিহাসের অংশ হওয়া দর্শন খালি।
আরে মানছে তো এখন না, কুস্তা তো ধরছি না এখনো কাম। এখন ওই খেয়াল করে দেখুন, সিলেট মৌলভীবাজার থেকে মানুষে পয়সা করি লই আইব, দেখি চুনারুঘাট কিতা আরম্ভ করছে এরা। আইতো না নি কই? ওই আত্মীয় স্বজন আগে যেটা এন খাইতে আমরা রে, মৌলভীবাজার, সিলেট, আরে চুনারুঘাট, ইতা এরা ইতা করে, ইতা করে। উনকা কইবাই বন্ধ, বন্ধ, ইতা না, ইতা না, ইতা চলে না এখন। ইতা এখন চলে না। আর চুনারুঘাট কোনো অতিথি আইলে কোনোভাবে যেন অতিথির নির্যাতন না হয়। কয়দিন আগে বিশ্বনাথ থেকে আইয়া কটা লোকরে মাইরে দিছে, খুব লাভ হইছে আমরা। এটা আমি একদিন যাইতাম হইব এমপি হওয়ার পরে মাপ চাইবার লেগে বিশ্বনাথ। সুতরাং আপনারা এখন মাফ করুন, আস্তে আস্তে যাওয়া ধরুন। Thank you all. Joy Bangla, Joy Bangabandhu.